নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আরও একটি গল্প শেয়ার করে নিতে এসেছি আমি সুদেষ্ণা। আজকে আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাবো তার নাম রাগ অকল্যাণ। আমরা তো রাগ কল্যাণ বলেই জানি, রাগ অকল্যাণ। লিখেছেন সৈকত মুখোপাধ্যায়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আগে আমরা গল্পটা শুনে নিই। গিয়েছিলাম উত্তরপাড়ার শিবতলা শ্মশানঘাটে, আমার সেতার শিক্ষার গুরু অলোক সান্যালের শবযাত্রায়। আমরা যারা তার প্রথম দিকের ছাত্র, তারা গুরুজিকে অলোকদা বলেই ডাকতাম। উনি সেই সম্বোধনটাই পছন্দ করতেন। মাত্র ছজন মানুষ আজ অলোকদার শেষ যাত্রার সঙ্গে ছিলাম। ওর মেয়ে মুনিয়া আর জামাই প্রবুদ্ধ তো ছিলই, তাছাড়া ছিলাম আমরা তিন শিষ্য, যে তিনজন ওর অসুস্থতার বিষয়টা জানতাম, আমি, সুব্রত আর রাতুল। আর ছিল সান্যাল বাড়ির বহুদিনের গৃহভৃত্য মনোহর। আসলে জীবনের শেষ দুটো বছরে অলোকদার সঙ্গে কারও যোগাযোগ ছিল না, যোগাযোগ রাখার মতো অবস্থাতেই ছিলেন না তিনি। মৃত্যুর খবরও আমরা কাউকে দিইনি, দিলেই অনেকের অনেক রকম প্রশ্নের উত্তর দিতে হতো, উত্তরগুলো কারো পছন্দ হতো না। সেজন্যই এত বড় মাপের একজন মানুষের শেষ যাত্রায় শ্মশান বন্ধুর সংখ্যা মাত্র ছয়। চৈত্র মাস, বিকেল পাঁচটা, শিবতলা শ্মশানঘাটের চুল্লিতে যখন অলোকদার শরীরটা সমর্পণ করা হলো, তখন গঙ্গার ওপারে সূর্যের গায়ে সবে কমলা রঙের আভাটুকু লেগেছে। দাহ শেষ হতে অন্তত পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই। আমরা পাঁচজন ঘাটের সিঁড়িতে গিয়ে বসলাম। মনোহর গেল শ্মশানের বাইরে জিটি রোডের লাগোয়া চায়ের দোকান থেকে চা বিস্কুট আনতে। বসে বসে দেখছিলাম সূর্যটা ক্রমশ লাল হতে হতে দিগন্তের দিকে নেমে যাচ্ছে। প্রথম দিকে শোকের হাহাকার সামলে সকলেই তখন অনেক শান্ত হয়ে এসেছি, যাকে বলা হয় শ্মশানের শান্তি। মুনিয়া আমার পাশেই বসেছিল। এখন নতুন প্রজন্মের সেতারিদের মধ্যে অনুরাধা সান্যাল বেশ সম্মাননীয় এক নাম। কিন্তু পঁচিশ বছর আগে যখন উত্তরপাড়া খেয়াঘাটে ওদের বাড়িতে বাজনা শিখতে যেতাম, তখন অনুরাধা অর্থাৎ মুনিয়া পাঁচ বছরের খুকি। বারান্দার রেলিংয়ের মধ্যে পা গলিয়ে বসে বাগানের পাকপাখালির সঙ্গে গল্প করত। ওড়নাটা আঙুলে জড়াতে জড়াতেই মুনিয়া স্বগতোক্তি করল, এত ভালো মানুষটা এত কষ্ট পেয়ে গেল কেন কে জানে। এই হতচ্ছাড়া অসুখটা যদি না হতো তাহলে বাবা আরও কয়েকদিন বাঁচত। পঁয়ষট্টি কি একটা চলে যাবার বয়স?
আমরা কেউ কোনো কথা খুঁজে পেলাম না। সত্যি যে অসুখটায় অলোকদা চলে গেলেন সেটা ভারী অদ্ভুত এবং কষ্টকর অসুখ। এমনিতে তার শরীর ছিল শক্তপোক্ত, আমরা কোনোদিন তাকে বিছানায় শুয়ে থাকতে দেখিনি। সারা বছরই জলসায় বাজানোর জন্য দেশ থেকে দেশান্তরের বাইরে আমেরিকা, ইংল্যান্ড, জাপান সর্বত্র ঘুরে বেড়াতে হতো। তিনি সেসব দিব্যি হাসি মুখেই সামলাতেন। কিন্তু বছর দুয়েক আগে একটা ঘটনায় সব কিছু বদলে গেল। দু হাজার তেইশ সালের মার্চ মাসের ঘটনাটা সেটা। রাজস্থানের জয়পুর থেকে গুরুজি বেঙ্গলি অ্যাসোসিয়েশনের অ্যানুয়াল ফাংশনে বাজানোর আমন্ত্রণ পেয়েছিলেন। আমন্ত্রণ পেয়েই তিনি বৌদিকে বললেন, তুমিও চলো, একদিন বাজাবো আর তারপরে পাঁচ দিন দুজনে মিলে জয়পুর আর তার আশেপাশের জায়গাগুলো ঘুরবো। কতদিন আগে রাজস্থানে গেছি, মুনিয়া তখন ক্লাস ফাইভে পড়ে, চলো আর একবার ঘুরে আসা যাক। মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে বৌদি বেশ নিঃসঙ্গতায় ভুগতেন, কাজেই তিনি খুশি মনেই রাজি হয়ে গেলেন। এরপর যা ঘটেছিল তা আমরা বৌদির মুখ থেকেই শুনেছিলাম। বৌদি বলেছিলেন, জয়পুরের বেঙ্গলি অ্যাসোসিয়েশন অলোকদার বৌদির জন্য সারাক্ষণের একটা গাড়ি দিয়ে রেখেছিল, চমৎকার এক এয়ার কন্ডিশনড এসইউভি। সেই গাড়িতে চেপে দিব্যি ওরা দুজনে জয়পুরের আশেপাশের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিলেন। দেখার জায়গার তো অভাব নেই, জয়গড় দুর্গ, বিদ্যাধর গার্ডেন, সিসোদিয়া গার্ডেন, গলতাজি মন্দির, সবই সুন্দর, সবই ঐতিহাসিক। ছন্দপতন ঘটল রামগড় অভয়ারণ্য দেখতে গিয়ে। সেদিন সকাল থেকেই দফায় দফায় অকাল বর্ষণ শুরু হয়েছিল। মেঘলা আবহাওয়ার জন্য ওদের জঙ্গল ভ্রমণের পরিকল্পনাও বাতিল হয়ে গেল। ফরেস্ট অফিস থেকেই বাতিল করে দিল। বৌদি আর অলোকদা মুখ গোমড়া করে ফরেস্ট বাংলোর বারান্দায় বসে বৃষ্টি দেখছিলেন। দুপুরের দিকে হঠাৎ মেঘের ফাঁকে একটু রোদ উঠল। অলোকদা পাঞ্জাবির উপরে সুতির চাদরটা জড়িয়ে বললেন, যাই একটু ঘুরে আসি। একদম নয়, এই অচেনা জায়গায় একা একা কোথাও যাবে না তুমি। বৌদি রুখে উঠলেন। আরে দূর, কোথাও যাচ্ছি না, দূরে বাংলার বাউন্ডারির মধ্যেই থাকবো। ওই বাজনাটা শুনতে পাচ্ছ? এতক্ষণ শোনেননি। দাদা বলার পর বৌদি কান পেতে শুনলেন, সত্যিই অনেক দূর থেকে একটা তারের বাজনার সুর ভেসে আসছে। তিনি ঘাড় হেলিয়ে বললেন, হ্যাঁ পাচ্ছি। কে বাজাচ্ছে, কি যন্ত্র বাজাচ্ছে, শুধু সেইটা একবার দেখেই চলে আসবো। বৌদি আর বাধা দিলেন না। তিনি জানতেন যে কোনো রকমের তারের বাজনা, যাকে বলে স্ট্রিং ইনস্ট্রুমেন্ট, তার প্রতি অলোক সান্যালের কি অসীম কৌতূহল। শুধু একটু অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, বাজনাটা তুমি চিনতে পারছো না? অবাক হওয়ার কারণ ছিল তার। আমরা সকলেই জানি অলোকদা শুধু কানে শুনেই দেশ বিদেশের অন্তত পঞ্চাশ রকমের তারের বাজনাকে শনাক্ত করে ফেলতে পারতেন। অলোক সান্যাল পায়ে চটিটা গলাতে গলাতে উত্তর দিলেন, না পারছি না। রাজস্থানের যেসব পপুলার স্ট্রিং ইনস্ট্রুমেন্টস আছে, যেমন ধরো রাবণ হাত্তা, কামাইচি, চৌতারা, তার কোনোটিই এটি নয়। সারেঙ্গি নয়, বেহালা তো নয়ই। যাই একবার দেখে আসি। বৌদি আমাদের পরে অনেকবার বলেছেন সুরটার মধ্যে কেমন যেন একটা অশুভ ব্যাপার ছিল। আমরা অবাক হয়ে জিজ্ঞেস করেছি, অশুভ ব্যাপার মানে? সে আমি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না পিনাকি। সুরটা যেন আকাশ থেকে সর্বনাশকে ডেকে আনছিল, যেন শীষ দিয়ে সেই সর্বনাশকে লেলিয়ে দিচ্ছিল কারো দিকে। আর সত্যিই তো আমরা সর্বনাশ, আমার সর্বনাশ তো করেই ছাড়ল। কথা শেষ করতে পারতেন না বৌদি, দাঁতের মাঝখানে আঁচলের বুট কামড়িয়ে কান্না চাপতেন। একটু বাদে নিজেকে সামলে নিয়ে বলতেন, সেই যে মানুষটা বেরোলো আর ফেরেই না, ফেরেই না। এদিকে আবার আকাশ কালো করে বৃষ্টি নামলো। বাংলোর আড়াই বিঘে তারকাটার বেড়া দিয়ে ঘেরা কম্পাউন্ডের বাইরেই গহন জঙ্গল, সেখানে নানা রকম হিংস্র জন্তুর বাস। তাই প্রচণ্ড চিন্তা নিয়ে আমি বাংলোর কেয়ারটেকারের ঘরে গিয়ে সে কথা বললাম। লোকটার নাম সচদেব সিং। সচদেব আমার কথা শুনে ভারী অবাক হয়ে বলল, এই ওয়েদারে বাবু সাহেব বাংলো থেকে বেরোলেন কেন? আমি সত্যি কথাই বললাম। বললাম ওই যে তার যন্ত্রের সুরটা শোনা যাচ্ছে, ওইটা শুনে উনি দেখতে গেলেন কে বাজাচ্ছে, উনি নিজেও একজন শিল্পী কিনা। সচদেব বলল, কোন সুর? ও প্রশ্ন করা মাত্র আমি খেয়াল করলাম যে আর কোনো সুর বাতাসে ভেসে আসছে না। বললাম, এখন থেমে গেছে, কিন্তু আধ ঘন্টা আগেও শোনা যাচ্ছিল। আমি আর কিছু বলার আগেই সচদেব বলল, একটা অকল্যাণময় সুর কি শুনলে ভয় করে? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি জানলে কি করে? সচদেব আর একটা কথাও না বলে এই রঘুয়া বলে বলবন্ত এইসব বলে হাঁক দিয়ে আরও দু চারজন লোককে জোগাড় করে ছাতা, লাঠি, সরকি ইত্যাদি নিয়ে বেরিয়ে গেল। ফিরল আধ ঘন্টা বাদে। চারজন মিলে ধরাধরি করে তোমাদের অলোকদাকে নিয়ে গেল, নিয়ে ফিরল। তখন উনি বেহুশ, সর্বঙ্গ ভিজে সপসপ করছে, আর সেই রকম জ্বর, গায়ে হাত ছোঁয়ালে মনে হচ্ছে হাত পুড়ে যাবে। তারপর তো খবর পেয়ে জয়পুর থেকে ওর ভক্তরা ছুটে এলেন। এখান থেকে প্রবুদ্ধ প্লেনের টিকিট বানিয়ে চলে গেল জয়পুরে। যেদিন ফেরার কথা তার দুদিন আগেই আমরা বাড়ি ফিরলাম। আর বাড়ি ফেরার পরের দিনই ওর গা ঠান্ডা হয়ে গেল, আর কোনো ওষুধ খেতে হয়নি, জ্বরটাও আর আসেনি।
কিন্তু সেই দুদিনের জ্বরই ওর সর্বনাশ করে দিয়ে গেল অন্যভাবে। বৌদি যে সর্বনাশের কথা বলতেন সেই সর্বনাশ আমরাও নিজেদের চোখে দেখেছি। কারণ অলোকদা তো তখন উত্তরপাড়ার বাড়িতে ফিরে এসেছেন। ওদের জয়পুর থেকে ফেরার মাসখানেক বাদের ঘটনা। একদিন তখন রাত নটা হবে, হঠাৎ মুনিয়ার ফোন। খুব নার্ভাস গলায় বলল, পিনাকিদা, তোমার পরিচিত একজন বড় সাইকিয়াট্রিস্ট আছেন না, ডক্টর পল্লব মুখার্জি? খুব তাড়াতাড়ি তার একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে? বললাম, কেন রে, কার কী হয়েছে? বাবা অদ্ভুত এক পাগলামি শুরু করেছে। অদ্ভুতই বটে। সেদিন ফোনে মুনিয়ার কাছে কিছুটা শুনে পরের দিনই উত্তরপাড়ায় ওদের বাড়ি ছুটে গেলাম। দেখলাম এমনিতে অলোকদা একদম সুস্থ স্বাভাবিক মানুষ, কথাবার্তা, স্মৃতিশক্তি, বুদ্ধি বিবেচনা সবই যথাযথ। শুধু ওর বদ্ধমূল ধারণা হয়েছে ওর ডান হাতটা ওর নিজের নয়। মুনিয়ার বৌদি দুজনেই বললেন অলোকদা নাকি সেতার বাজানো একদমই ছেড়ে দিয়েছেন। বাজানোর কথা উঠলেই বলছেন ওর ডান হাতটা নাকি সেতারে স্ট্রোক দিতে রাজি হচ্ছে না। শুনে এত অবাক হলাম বলার কথা নয়। অলোকদার মুখোমুখি বসে বললাম, কি ব্যাপার বলুন তো, বাজাচ্ছেন না কেন? উনি অসহায়ের মতো বললেন, আমি তো চাইছি বাজাতে, কিন্তু হাতটা আমার কথা শুনছে না, ওটা আমার হাত নয়। না হেসে পারলাম না, বললাম, অলোক সান্যালের হাত সেতার বাজাতে পারছে না? আপনি ঘুমিয়ে ঘুমিয়েও রাগ বাজাতে পারেন অলোকদা, সবাই জানে। চলুন আমি তানপুরা ধরছি, দুটো গত বাজালেই দুটো গত বাজালেই দেখবেন সব ডান হাতের স্বেচ্ছাচারিতা কোথায় গায়েব হয়ে গেছে। অনেক পীড়াপিড়ির পর অলোকদা আঙুলে মেজরার পরে সেতার নিয়ে বসলেন। প্রথম দু মিনিট খুব ভয়ে ভয়ে ডাড়া ডেড়ে বাজালেন, মনে হচ্ছিল না কোনো অসুবিধে হচ্ছে। ওর মুখে আস্তে আস্তে একটা প্রশান্তির ভাব নেমে আসছিল। শিল্প সৃষ্টির সময় যে কোনো শিল্পীর মুখেই যে প্রশান্তি খেলা করে। বাজনার আওয়াজে বৌদি আর মুনিয়াও আমাদের রেওয়াজ ঘরে এসে বসেছিল। ওদের মুখ দেখেও বুঝতে পারছিলাম অনেক দিন পরে একটা অশান্তির হাত থেকে ওরা মুক্তি পেয়েছে। অলোকদা আরও পাঁচ মিনিট বাজালেন ওর প্রিয় রাগ মালকোষ। তারপর হঠাৎই কেমন একটা কর্কশ শব্দ করে দেখি ওর ডান হাতটা একটা মরা গাছের ডালের মতো আড়ষ্ট ভঙ্গিতে মাথার দিকে উঠে গেছে। বললাম, কি হলো বাজান, হাতটা নামিয়ে আনুন তারের ওপরে। পারছি না, অসহায়ের মতো বললেন। সেতার নামিয়ে বাঁ হাত দিয়ে ডান হাতটাকে টেনে নামানোর চেষ্টা করলেন। বৌদিও অনেক চেষ্টা করলেন, কিন্তু কিছু হলো না। সবে যখন ভাবছি এবার কি করা যায়, তখন হঠাৎই অলোকদা হাতটা নামিয়ে নিয়ে সেতারটাকে আবার কোলে তুলে নিলেন। তারপর তারে এমন একটা টান দিলেন যে পুরো ঘরটাই যেন ঝনঝন করে উঠল।
অলোকদা আবার বাজাতে শুরু করলেন। কিন্তু সত্যিই কি অলোকদাই বাজাচ্ছিলেন? যদি বাজানি তাহলে সেই রাগের নাম কি? কোন ঘরানার কোন ঘরানার রাগ? অকল্যাণ। এই রাগের একমাত্র নাম হতে পারে রাগ অকল্যাণ। সেতারের মতো সুন্দর বাজনার তার থেকে যেমন ক্রুদ্ধ গর্জন ছড়িয়ে পড়তে পারে তা আমার ধারণা ছিল না। বৌদি যেমন সেই রাজস্থানের জঙ্গলে শোনা সুরের কথা বলছিলেন, সেই রকমই অভিশাপের মতো বাজাচ্ছিলেন অলোকদা হাত অলোকদার হাতের সেতার। ঠিক সেইভাবেই যেন ওই সুর মাটির তলা থেকে কোনো অশুভ শক্তিকে ডেকে এনে বলছিল, উচ্ছন্নি পাঠাও, মেরে ফেলো, ধ্বংস করো এদের। বুক কাঁপছিল আমাদের, কিন্তু কিছুই করার ছিল না, কারণ অলোকদার মুখ থেকেই বুঝতে পেরেছিলাম তিনি নিজেও প্রাণপণে চেষ্টা করছেন তারের ওপর থেকে হাত সরিয়ে নিতে, কিন্তু পারছেন না। প্রবল পরিশ্রমে তার মুখে ঘাম ভেসে যাচ্ছে। প্রায় পনেরো মিনিট এইভাবে বাজানোর পরে যেমন হঠাৎ করে বাজাতে শুরু করেছিলেন, তেমনি হঠাৎ করেই আবার বাজনা থামিয়েও দিলেন। রেওয়াজ ঘরের শতরঞ্চির উপরেই ক্লান্ত শরীরে শুয়ে পড়লেন বিখ্যাত সেতারি অলোক সান্যাল। পরদিনই অলোকদাকে নিয়ে আমি আর বৌদি শোভাবাজারে ডাক্তার পল্লব মুখার্জির চেম্বারে দেখতে গেলাম এবং সেখানেই প্রথম অলোকদা রামগড়ের জঙ্গলে যা দেখেছিলেন তা বললেন আমাদের। এর আগে বৌদি কিংবা মুনিয়া অনেক চেষ্টা করেও অলোকদার মুখ থেকে ওই ব্যাপারে কোনো কথা বার করতে পারেননি, কারণ উনি প্রচণ্ড ভয় পেতেন কিছু বলতে। কিন্তু সেদিন হয়তো ডাক্তারবাবুর উপস্থিতি তাকে সাহস জুগিয়েছিল, তাই একটু থেমে থেমে পুরো ঘটনাটাই বলেছিলেন। সুরকে অনুসরণ করে সেদিন তিনি যেখানে গিয়ে পৌঁছেছিলেন সেখানে তারের বেড়ার ঠিক ওপাশেই একটা বড় গাছ ছিল, বহু পুরনো একটা গাছ, পুরো শ্যাওলা জমেছে তার গায়ে। গাছটার শিকড়ের কাছ থেকে একটা বিশাল গহ্বর সুড়ঙ্গের মতো মাটির নিচে চলে গিয়েছে, আর সেই সুড়ঙ্গের মুখের কাছে বসে যে জীবটি একটি তারের যন্ত্রে সুর তুলছিল তাকে কিছুটা মানুষের মতো দেখতে হলেও কিছুতেই সে পুরোপুরি মানুষ নয়, হতে পারে না। ডক্টর পল্লব মুখার্জি সঙ্গত কারণেই প্রশ্ন করলেন, কেমন করে বুঝলেন মানুষ নয়? অলোকদা বললেন, আপনি দেখলে আপনিও বুঝতেন। লম্বা রোগা একটা নিউট ক্রিচার অবিকল সাপের মতো কুণ্ডুলি পাকিয়ে শুয়ে আছে। শুকনো খড়ের মতো হলুদ চুলে ভর্তি বিরাট মাথাটা ঢুকে গেছে নিজেরই দুই হাঁটুর মধ্যিখানে। তাকে কি মানুষ বলা যায়?
আমার পায়ের শব্দ শুনে যখন প্রাণীটা মুখ তুলে তাকালো, তখন দেখলাম সেই মুখ তুলোট কাগজের মতো সাদা, কিংবা বলা যায় ইট চাপা ঘাসের মতো, যেন অনেক দিন সূর্যের আলো পড়েনি সেই মুখে। শুধু মুখ নয়, প্রাণীটির হাত ও পায়ের যতটুকু দেখা যাচ্ছিল সবটাই ওই রকম হলদেটে সাদা। এরকম চেহারা কি কোনো মানুষের হয়? কিন্তু এদিকে আবার তার চোখ, মুখ, নাক, কান সবই ছিল মানুষের মতো। সবচেয়ে ভয়ঙ্কর ছিল ওর চোখের দৃষ্টি। এত বেশি ঘৃণা কোনো মানুষের চোখে জমে থাকতে পারে না। না ডাক্তারবাবু, আমি নিশ্চিত ও পুরোপুরি মানুষ ছিল না। অলোকদা খুব গুছিয়ে কথা বলতে পারছিলেন না। একটু থেমে এক ঢোক জল খেয়ে বললেন, হাতগুলোর কথা বলিনি বোধহয় না? যে হাত দুটো দিয়ে যন্ত্রটা ধরেছিল সেগুলো কেমন ছিল জানেন? মুরগির পা দেখেছেন? মুরগির পা? একটা মুরগির পাকে পাঁচ গুণ বড় করে ভাবুন, তাহলে যে জিনিসটা পাবেন ঠিক তাই। সেই রকমই হাড়ের ওপরে হলুদ চামড়া জড়ানো দুটো অঙ্গ, পাঁচটা আঙুলের ডগায় বাঁকানো নখ, আর কনুই অবধি পুরোটাই আঁশ আঁশ চামড়া দিয়ে ঢাকা। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন, ওই হাত দুটো দিয়েই ও তারের যন্ত্র যন্ত্রটায় একটা সুর বাজাচ্ছিল। শুধু সেই জন্যই ওকে পুরোপুরি জন্তুও বলতে পারছি না। মানুষ ছাড়াও মানুষ ছাড়া আর কেউ তো বাদ্যযন্ত্রে সুর বাজাতে পারে না। ভয়ে ভয়ে ওকে জিজ্ঞেস করলাম, তুমি কে? এই যন্ত্রটার নাম কি? আধা মানুষটা কোনো কথা না বলে ডান হাত দিয়ে বাজনাটা তুলে ধরে সেটা আমার দিকে এগিয়ে দিল। এইখানেই আমি মারাত্মক ভুলটা করে বসলাম। যন্ত্রটা নিতে গিয়ে আমি ওর হাতটা ছুঁয়ে দিলাম, আর ছোঁয়া মাত্রই বুঝতে পারলাম ওর ডান হাতটা আমার হাতের সঙ্গে মিশে গেল। আধা মানুষটাও তক্ষুনি গাছের কোটরের মধ্যে হারিয়ে গেল। তারপর কি হয়েছিল আমার আর মনে নেই। ডাক্তার মুখার্জি চোখে জিজ্ঞাসা নিয়ে বৌদির দিকে তাকালেন। বৌদি বললেন, উনি তো এইসব কথা আমাদের আগে বলেননি, আজই প্রথম শুনছি। তবে ওই ফরেস্ট বাংলোর কেয়ারটেকার সচদেব এরকম একটা আধা মানুষের কথা বলেছিল বটে। ও আধা মানুষ শব্দটা ব্যবহার করেনি অবশ্য, বলেছিল আদি প্রাণী। মানুষ আসার অনেক আগে থেকে নাকি আদি প্রাণীরা পৃথিবীতে আছে। ওরা গিরগিটির মতো গাছের কোটরে, পাথরের খাঁজে লুকিয়ে থাকে। মানুষকে ওরা এই দুনিয়ায় অনুপ্রবেশকারী হিসেবে দেখে, ঘৃণা করে। মানুষও ওদের অনেক দিন ধরেই চেনে। নানা দেশে নানা অপদেবতার কাহিনী সৃষ্টির পেছনে এই আদি প্রাণীরাই রয়েছে। সচদেব বলেছিল সচদেব বলেছিল রামগড় বনের আদি প্রাণীটি বাজনার সুরে মানুষকে ভুলিয়ে কাছে ডেকে নিয়ে গিয়ে তার সর্বনাশ করে। তবে ওরাই বলেছিল ভয় নেই, আদি প্রাণীটি বাবুজির কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু আজ উনি যা বলছেন তাতে তো মনে হচ্ছে। ডাক্তারবাবু হাত তুলে বৌদিকে থামিয়ে দিয়ে বললেন, শুনুন মিস্টার সান্যাল যা বলেছেন সবই হ্যালুসিনেশন, এই অসুখে সেটা খুব স্বাভাবিক। আর সচদেব আপনাদের যা বলেছে খুবই কুসংস্কার সবটাই। অ্যাকচুয়ালি এর যেটা হয়েছে সেটা একটা রেয়ার নিউরোলজি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। আমরা রোগটাকে বলি এলিয়েন্স হ্যান্ড সিনড্রোম। এই অসুখে মানুষ নিজের কোনো অঙ্গকে, ইউজুয়ালি কোনো একটা হাতকে মনে করে অন্য কারো, কোনো এলিয়েনের হাত। মনে হয় যেন সেই হাত রোগীর ইচ্ছার বিরুদ্ধেই নানা রকম দুষ্টুমি করে বেড়াচ্ছে। আসলে এই লিম্বটার ওপরে ব্রেনের কনসাস কন্ট্রোল কাজ করে না। তবে মিস্টার সান্যালের ক্ষেত্রে ব্যাপারটা একটু পিকিউলিয়ার। সেতার বাজানোর সময় ছাড়া হাতটা কিন্তু ওর ইচ্ছা মতোই চলছে। যাই হোক, তবু আমাদের সন্দেহ নেই যে এটা একটা case of aliens hand syndrome which was triggered by that high fever. জঙ্গলের ওই জ্বরটার ফলেই ব্রেনের হাইপোথ্যালামাস ক্ষতিগ্রস্ত হয়েছে আর সেখান থেকেই এই বিপত্তি। যাই হোক, আপাতত একটা এমআরআই করতে হবে আর কিছু ওষুধ দিচ্ছি। অলোকদার ব্রেনের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা হলো, কিন্তু মস্তিষ্কে অস্বাভাবিক কিচ্ছু পাওয়া গেল না। পরে কিছুদিন হাসপাতালেও ভর্তি করা হয়েছিল, কিন্তু কোনো ওষুধ, কোনো কাউন্সেলিং ওর ওপরে কাজ করলো না। অন্য কারো হাত ওর নিজের ডান দিকে রিপ্লেস করে দিয়েছে, এই বিশ্বাস মাথায় নিয়ে উনি ক্রমশ উন্মাদ হয়ে যাচ্ছিলেন। কথাবার্তা বন্ধই হয়ে গিয়েছিল প্রায়। শুধু মাঝে মাঝে পাগলের মতো সেতারটাকে কোলে তুলে নিয়ে গিয়ে বাজাতে শুরু করতেন। পরের দিকে আর মেজরার পাড়ারও ধার করতে পারতেন না। ফলে ডান হাতের আঙুলের দিকে রক্ত ঝরত, বাজাতেন সেই সুর, মনে মনে আমি যার নাম দিয়েছিলাম রাগ অকল্যাণ। ততক্ষণই বাজাতেন যতক্ষণ ওর ডান হাতটা ওকে ছুটি না দিত। ওই কয়েক মিনিটের বাজনা ছাড়া আর সমস্ত কিছু ভুলে যাচ্ছিলেন অলোকদা, এমনকি আমাদেরও আর চিনতে পারছিলেন না। শেষ অবধি গতকাল মধ্যরাতে ওরকম এক বাজনার মধ্যেই তিনি ব্রেন স্ট্রোকে মারা মারা গেলেন, মাত্র পঁয়ষট্টি বছর বয়সে। শ্মশান ঘাটে বসে আজ মুনিয়ার আক্ষেপ তাই অন্যায্য কিছু নয়। এইসব কথা ভাবতে ভাবতেই কখন যেমন যেন সময় কেটে গিয়েছিল খেয়াল করিনি। হুঁশ ফিরল শ্মশানের ডোমের ডাকে, দিদি ভাই চলে আসুন, শেষ কাজগুলো বাকি আছে। চোখের জল মুছে মুনিয়া উঠে দাঁড়ালো। আমরাও ওর সঙ্গে সঙ্গে চুল্লির ঘরের বাইরের দিকটায় গিয়ে দাঁড়ালাম।
এখান থেকেই গঙ্গার বুকে ঘাটের সিঁড়ি নেমে গিয়েছে। এরপর যা যা করতে হবে তা আমাদের সকলেরই জানা। নাভি ভাসিয়ে দিতে হবে নদীর জলে। দগ্ধ শরীরের ছাই থেকে ডোম একটা বড় লোহার ট্রের মধ্যে কিছু হাড়ের টুকরো তুলে দেবে। হাতে হাতে নদী থেকে জল এনে আমরা সেই তপ্ত অস্থির ওপর ছিটিয়ে দেব। শিবতলার শ্মশান চণ্ডাল একটা লোহার বাঁকানো শিক দিয়ে ছাই ঘেঁটে সেই হাড় খুঁজে আনার কাজটাই তখন করছিল। হঠাৎ সেই চণ্ডাল ও বলে চিৎকার করে উঠল, যেন সাপে কামড়ালো তাকে। কি হলো কি হলো বলে আমরাও ঘুরে দাঁড়ালাম। দেখলাম হাড়ের টুকরো খুঁজে বের করতে গিয়ে সে বের করে এনেছে আস্ত একটা হাত। ঠিক মানুষের হাত নয়, হাড়ের ওপর হলুদ চামড়া জড়ানো একটা অঙ্গ। পাঁচটা আঙুলের ডগায় বাঁকানো নখ আর কনুই অবধি পুরোটাই আঁশ আঁশ চামড়া দিয়ে ঢাকা। অলোকদার চিতাভস্মের মধ্যে থেকে শিবতলা শ্মশানের ডোম এইমাত্র ওই অদাহ্য অঙ্গটাকে টেনে বের করেছে। ওটাকে দেখেই আমার মাথার মধ্যে যেন একটা বিস্ফোরণ ঘটে গেল। প্রচণ্ড রাগে গরম ছাইয়ের মধ্যে থেকে সেই হাতটাকে তুলে নিলাম নিজের হাতে। চেয়েছিলাম ওটাকে নদীর বুকে ছুঁড়ে দিতে, কিন্তু তার আগেই ওটা অদৃশ্য হয়ে গেল। সবাই অবাক হয়ে বলল, আরে কোথায় গেল? আমি বললাম, ওই ছাই গাদার মধ্যেই পড়ে গেছে, যা গিয়া দেরি করো না, চলো আমাদের কাজগুলো আমরা সেরে ফেলি। অলোকদার সৎকারের পর কারও একটা মা আরও একটা মাস কেটে গেছে। আমি আর বাড়ি থেকে বেরোচ্ছি না। চোখের সামনে ক্রমশ অস্পষ্ট হয়ে আসছে প্রিয়জনদের মুখ। শুধু মাঝে মাঝে আমার ডান হাতের ভেতরে লুকিয়ে থাকা সেই আদি প্রাণীর হাতের নির্দেশে কোলের ওপর সেতার তুলে নিচ্ছি। আমি নই, সেই হাতই বাজাচ্ছে রাগ অকল্যাণ। আমি তাকে কিছুতেই থামাতে পারছি না, মৃত্যুর আগে পারবও না, আমি জানি। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গল্প। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তার আগে আমি ক্ষমা প্রার্থী যে আমি মাঝরাত্রে গল্পটা পাঠ করে শোনাতে পারিনি, আজ সকালে বলতে হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডে নানাবিধ আওয়াজ, গাড়ির আওয়াজ ভেসে এসেছে, সেটাও রোডের ধারে, আমাদের ফ্ল্যাট মানে বিল্ডিংটা রোডের ধারে বলেই। এবং আমি জানি আমারও অসুবিধে হয়েছে, কিন্তু তোমরা যেহেতু আমাকে ভালোবাসো, আমার সঙ্গে থাকো, একটু শুনো প্লিজ। কি আর বলি, যদি ভালো লাগে তাহলে লাইক দিও। তোমরা লাইক দিলে ভিডিওটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, কারণ তোমরা আমার ভালোবাসা, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি।
আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা আমার সঙ্গে থাকলে তবেই নতুন নতুন ঘটনা, অলৌকিক ঘটনা, অলৌকিক গল্প, ভূতের গল্প, রহস্য গল্প সব একসঙ্গেই তোমাদের আমি একই ছাদের তলায় নিয়ে এসেছি পাঠ করে শোনাবো বলে। সঙ্গে থেকো, শুনতে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সঙ্গে থেকো প্লিজ। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর বেল আইকনের অল বাটনটা প্রেস করে দিও যাতে সব নোটিফিকেশান আগে পেয়ে যাও। বাই।